পরিবারের শান্তি বজায় রাখার জন্য শাশুড়ির ভূমিকা কি হওয়া উচিত ভাই রামার একজন শাশুড়ি তিনি পরিবারের শান্তি রক্ষার প্রয়োজনে তার বৌমাকে নিজের কন্যা সন্তানের মতো আদর দিবেন এবং সেই সাথে নিজে দেওয়ার ক্ষেত্রে চিন্তা করবেন আমার মেয়ে আর পাওয়ার ক্ষেত্রে চিন্তা করবেন সে তো পরের মেয়ে আমি মেয়ের মতো নিজের মেয়ের মতো আশা করি কেমন তার কাছ থেকে সেটা তো হবে না একজন মুসলমানের চরিত্রে এরকম হবে ঠিক একই কথা বৌমার জন্য প্রযোজ্য বৌমা শাশুড়ির প্রতি যখন আন্তরিকতা দেখাবেন সেবা করবেন তার জন্য দায়িত্ব পালন করতে যাবেন তখন চিন্তা করবেন আমার মায়ের মতো তিনি আর যখন শাশুড়ির থেকে কোনো কষ্ট পাবেন আঘাত পাবেন বা কাঙ্ক্ষিত কিছু পাবেন না তখন চিন্তা করবেন আপন মায়ের আচরণ আমি তার কাছ থেকে আশা করব কেন অর্থাৎ নিজের পাওয়ার ক্ষেত্রে আশা করবেন ভিন্নভাবে আর দেওয়ার ক্ষেত্রে আশা করবেন শাশুড়ির প্রতি কর্তব্যের দিকটা বিবেচনা করে তাহলে আপনার দ্বারা কারো কষ্ট হবে না আর আপনি কারোর দ্বারা কষ্ট পেলেও সেটা হজম করা সহজ হবে বেশিরভাগ পরিবারগুলোতে আমাদের দেশে বিশেষ করে গ্রামে শহরেও আজকাল আছে যে হয় শাশুড়িরা বউদের উপর অত্যাচার করে এখন আজকাল অবশ্য বৌরা বেশি শাশুড়িদের উপর অত্যাচার করে আল্লাহ আমাদের মা বোনদেরকে এই বিষয়গুলোকে বোঝার তফিক দান করুন অনেক শাশুড়ি আছেন সেজদা দিদি দিদিতে কপালে হয়তো দাগও পড়ে গেছে সারাদিন তসবি তেলাওয়াত নিয়ে পড়ে থাকেন নামাজের বিছানা থেকে উঠেন না কোরআন তেলাওয়াত সারাদিন করেন মার্শাল্লা কিন্তু বইয়ের পিছনে লাগতে ভুল করেন না বউর বিরুদ্ধে ছেলেকে ফুঁসলে ফুসলে ফুসলেয়া ফুসলেয়া তাদের সম্পর্কটা নষ্ট করে বউয়ের কাছ থেকে যৌতুক দাবি করে খোঁচাখোঁচি করে তার ছোট দোষটাকেও বড় করে দেখার চেষ্টা করে সারাদিন ঝগড়াঝাটি লাগায় রাখে তার বিরুদ্ধে শত্রুতা করে তাকে আপন করতে পারে না অনেক মায়েরা এরকম আছেন অনেক শাশুড়ি এরকম আছেন জাহান্নামে নামে যাওয়ার জন্য এই একটা আচরণ যথেষ্ট হতে পারে আপনারা এই কি কুলাবে না আবার অনেক বৌমারা আছেন যারা ব্যক্তিগতভাবে অনেক দিনদার কিন্তু শাশুড়ির সাথে নিজের স্বামী অর্থাৎ শাশুড়ির ছেলের সম্পর্ক ভালো হোক সেটা চান না সারাদিন লাগায় রাখেন মার বিরুদ্ধে বোনের বিরুদ্ধে হ্যাঁ ননদের বিরুদ্ধে বলে বলে স্বামীর করেন আছে না নাই আল্লাহ তালা সহনশীল মানুষদেরকে জান্নাত দিবেন শাশুড়িকেও সহনশীল হতে হবে বৌমাকেও সহনশীল হতে হবে তাহলে পরিবারের শান্তি আসবে হিংসা আল্লাহ সবর এবং শকর সবর এবং শকর এই দুটো গুণ ছাড়া কোনো দম্পতি সুখী হতে পারে না কোনো শ্বশুর শাশুড়ি কোনো পরিবার সুখী হতে পারে শকর হবে যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ এর চেয়েতে কষ্ট অনেকে আছে এর খারাপ বোমা অনেকে আছে এর চেয়ে খারাপ শাশুড়ি অনেকে আসে আল্লাহ রহমত তাদের চাইতে আল্লাহ আমাকে ভালো রেখেছেন শুকর আদায় করতে হবে শুকর আদায় করলে আপনার নিজেরই সুখ হবে ভালো লাগবে ডিপ্রেশন কমবে প্রেশার কম ফিল করবেন ভালো লাগা কাজ করবে আপনার বেশি ঝামেলা হবে না আর সবর থাকতে হবে যে আলহামদুলিল্লাহ আমার কষ্ট হচ্ছে ঠিক আছে কিন্তু আমি এর জন্য যে সবর করবো এই সবর বিরমে আল্লাহ আমাদের কী দিবেন জান্নাত দিবেন আল্লাহ